মাদ্রাসার মুহতামিম সাহেব আমার ওখানে গিয়ে গিয়েছিলেন, ওনার সাথে কথা হয়েছে রাত্র নয়টা সাড়ে নয়টা পর্যন্ত। ওই টাইমে গিয়ে আমাকে আসতে বলেছেন, আমাকে ঘন্টাখানেক সময় দিবে বলেছিলেন, কিন্তু আমাকে আলোচনায় বসানোর আগেই উনি প্রধান মেহমানকে ডাক দিয়েছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, প্রধান মেহমানও চলে এসেছেন। প্রধান মেহমানকে বসিয়ে রেখে আমি আলোচনা শুরু করবো না ইনশাল্লাহ। কোনো এক সময় যদি এলাকার কোনো স্থানে দেখা হয়ে যায় আপনাদের সাথে মন খুলে আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যিনি প্রধান বক্তা ওনাকে মঞ্চে আসার জন্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি। ওনার আগে আমরা অল্প কিছুক্ষণ সময় কিছু অল্প সময় কথা বলবেন হাফিজ মাওলানা মোহাম্মদ মাহমুদুল হাসান বিন সিরাজি, ইমাম ও খতিব, বড়সারা দাখিল মাদ্রাসা। হজরতকে অল্প সময় কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সকলে ঘুমিয়ে গেছেন? সালামের উত্তর, সালামটা তো সবাই শুনেছেন, উত্তরটাও আমি শুনতে পাইলাম না। সাউন্ডটা বাড়ায় দেন ভাই, বাড়ায় দেন। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমানতু বিল্লাহি ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামাহু, আও কামা ক্বালা an-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা গাজীপুর জেলা শ্রীপুর থানার অন্তর্গত ধনুয়া বটতলা দারুল কোরআন কওমি মাদ্রাসা এর উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিল ও নাশিদ সন্ধ্যা। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব জনাব মোহাম্মদ আবুল হোসেন সাহেব, প্রধান অতিথি জনাব মোহাম্মদ এনামুল হক মনি সাহেব সহ বিশেষ বিশেষ অতিথিবৃন্দ, দূর দূরান্ত থেকে আগত হযরত ওলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট আমার দিন দরদি মোহাব্বতের ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান মালিক মহান মুনিব আমাদেরকে অত্যন্ত ভালোবেসে পছন্দ করে দশ মায়ের দশ সন্তানকে একত্রিত করে পৃথিবীর সব চাইতে দামি জায়গায় আসার বসার তৌফিক দিয়েছেন। নেয়ামতের শুকরিয়া শুকরিয়া আদায়ার্থে মুসলমান হিসাবে কণ্ঠ ছেড়ে কৃপণতা এবং অলসতাকে ঝেড়ে ফেলে দিয়ে সকলেই শুকরিয়া পড়ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন আশরাফুল আম্বিয়া দো জাহানের কামিয়াবির মুক্তির দূত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রিয় উপস্থিতি, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের মনটা বেজার? ক্ষুধা লাগছে? হ্যাঁ, ক্ষুধা যদি না থাকে, মনটাও যদি খুশি হয়ে থাকে, কোরআনের মাহফিল যেহেতু মন খুশি থাকবে না? তো সবকিছুই যদি ঠিক থাকে তাহলে আওয়াজটাও ঠিক হতে হবে, ঠিক কিনা বলেন? তা আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আচ্ছা, আমরা সবাই একটু আমল করি চলেন, বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। একটু জবান ছেড়ে বলেন, যতবার বলবেন জান্নাতের ফাঁকা ময়দানে একটি করে গাছ লেগে যাবে। বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। কয়টা জিকির পড়লাম? রাসূল বলেন চারটা জিকির পড়েছি, এর মানে জান্নাতের ফাঁকা ময়দানে আপনার আমার আমাদের সবার নামের যেই ফাঁকা ময়দান জান্নাত আছে, সেখানে চারটা ফলের গাছ লেগে গেছে। এই যে এই যে বলছেন সুবহানাল্লাহ, আরেকটা গাছ লেগে গেছে। যতবার বলবেন ততবার গাছ লাগবে কোথায়? জান্নাতে। বললেই নেকি, বললেই নেকি। আমল করেছি না? বক্তাদের কাজ হলো ইলমের উপর, তাওহীদের উপর, ইমানের উপর আলোচনা করে শ্রোতাদেরকে আমলের দিকে ধাবিত করা। কোন আমল বিশুদ্ধ আমল, ঠিক কিনা? করেছি তো, চারটা জিকিরের আমল করেছি তো না ইনশাল্লাহ? মাদ্রাসার মুহতামিম সাহেব আমার ওখানে গিয়ে গিয়েছিলেন, ওনার সাথে কথা হয়েছে রাত্র নয়টা সাড়ে নয়টা পর্যন্ত। ওই টাইমে গিয়ে আমাকে আসতে বলেছেন, আমাকে ঘন্টাখানেক সময় দিবে বলেছিলেন, কিন্তু আমাকে আলোচনায় বসানোর আগেই উনি প্রধান মেহমানকে ডাক দিয়েছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, প্রধান মেহমানও চলে এসেছেন। প্রধান মেহমানকে বসিয়ে রেখে আমি আলোচনা শুরু করবো না ইনশাল্লাহ। কোনো এক সময় যদি এলাকার কোনো স্থানে দেখা হয়ে যায় আপনাদের সাথে, মন খুলে আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।